ইতিহাসের গন্ধমাখা কাঠগোলা বাগানবাড়ি। কলকাতা, লখনৌ, দিল্লি বিভিন্ন জায়গা থেকে নাম করা নর্তকীরা এসে শেঠজিদের মনোরঞ্জন করতেন একসময় এখানে। এমনকি একসময় এখানে প্রতি রাতে বসত জলসার আসর। সেকালে হীরা নামে এক নর্তকী প্রতি রাতে নাচ গান করে ৫,০০০ টাকা করে পারিশ্রমিক পেতেন। অদ্ভুত সুন্দর এই প্রাসাদ এখন অবশ্য মূলত জাদুঘর হিসাবেই ব্যবহৃত হচ্ছে। কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখেছি বহু পুরনো তেজস্বপত্র, আসবাবপত্র, জলসাঘর। এছাড়াও এখানে এসে দেখতে পাবে পরেশনাথের জৈন টেম্পল, অয়েল পেন্টিং, গোপন সুড়ঙ্গ পথ, নাচমহল, চিড়িয়াখানা, তাছাড়া আরও না জানি কত কী রয়েছে। এত সব কিছু ঘুরে দেখব এবং এই সব কিছুর সম্বন্ধে জেনে নেব। তবে তার আগে দর্শক বন্ধুদের সঙ্গে তো আমি আমার পরিচয় পর্বটি সেরে নিয়ে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হলো সেই রহস্যময় গোপন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গেই নাকি ভাগীরথীর সঙ্গে যুক্ত ছিল এক সময়। আর এই সুড়ঙ্গ পথ ধরেই যাওয়া যেত পলাশীর ষড়যন্ত্রের আতুর ঘরে, মানে জগৎ শেঠের বাড়িতে। মুর্শিদাবাদের সবথেকে আকর্ষণীয় হাজারদুয়ারি প্রাসাদ থেকে প্রায় 4 কিলোমিটার উত্তরে এই কাঠগোলা বাগানবাড়ি অবস্থিত। বাগানে ঘেরা বিশাল এই স্থাপত্য আর চোখ জুড়ানো এই ভাস্কর্য না দেখলে পর্যটকদের মুর্শিদাবাদ ভ্রমণ এক কথায় অসম্পূর্ণই থেকে যায়। রাজা লক্ষ্মীপত সিং দুগারি এই বাগানবাড়ি তৈরি করেছিলেন। কাঠগোলাপের আধিক্যের জন্যই এই বাগানবাড়ির নাম হয় কাঠগোলাপ বাগান। বাগানবাড়ির একদম ভেতরে যা কিছু দেখেছি তা হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তার কারণ ভেতরে ছবি তোলা বা ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই সচিত্র কিছু দেখাতে না পারলেও বাগানের বাইরে থেকে তোমাদের যা কিছু পারছি তুলে ধরছি। এই অট্টালিকার সামনেই আছে বড় একটি ঘাট এবং ঘাটের মাঝখানে রয়েছে সুন্দর একটি ফোয়ারা। পুকুরের জলে আছে রং বেরঙের বড় বড় মাছ। আর এখানকার সবচেয়ে বড় মানে এখানকার বিশেষ আকর্ষণ হলো জৈন মন্দির। এছাড়াও রয়েছে তোমাদের যা বললাম চিড়িয়াখানা। কালের বিবর্তনে সব কিছুই এখন শুধুই ইতিহাস। অর্থের প্রতিপত্তির জোরেই দম্ভ এবং আমোদ প্রমোদের প্রতীক হয়ে ওঠা পুরনো এই প্রাসাদটি এখন শুধুমাত্রই দর্শনীয় স্থান। সুরেলা গান ও ঘুঙরুর আওয়াজের পরিবর্তে এখন এখানে বিরাজ করে শুধুমাত্র নীরবতা। এখন তোমাদের নিয়ে যাব আগে সোজা গোপন সুড়ঙ্গ পথের সামনে। সেই আমলের একটি গোপন সুড়ঙ্গ পথ যা দেখে কিন্তু এখনও মানুষ ভীষণ অবাক এবং অভিভূত হয়। সেই গোপন সুড়ঙ্গ পথের সম্বন্ধে এবং প্রত্যেকটি জায়গা যে আমি ঘুরে দেখলাম, প্রত্যেকটি জায়গার সম্বন্ধেই আমাদের সঙ্গে যে রয়েছেন এখানকার স্থানীয় লোকাল গাইড, ওনার মুখ থেকে খুব ভালোভাবে জায়গাটি যেমন ঘুরে দেখব তেমন জায়গাটির সম্বন্ধেও কিন্তু জেনে নেব।
তলা।
মাটির তলায় আরো দোতলা, তাহলে কতলা হলো? চারতলা। এই সুড়ঙ্গ পথটা এখান থেকে জগৎ শেঠের বাড়ি, আর জগৎ শেঠের বাড়ি থেকে গঙ্গা পর্যন্ত লিঙ্ক আছে। তো ব্যবসাটা কিভাবে হতো, রাই লক্ষ্মীপত সিং দুগারবাদের নর্তকীকে নিয়ে তিনি নিচের ঘরে নেমে যেতেন। সকলের কি ধারণা উনি নিচের ঘরে গিয়ে নর্তকীটার পার্সোনাল ড্যান্স দেখবে, কিন্তু পুরোটাই ভুল। প্রথমে ব্ল্যাক রোজ, তারপরে হীরাপান্না চুন্নি, তারপর ব্ল্যাক রোজ। এই মালটা জগৎ শেঠের বাড়ি অবধি যাওয়া কাজ ভেরিফাই হতো, পার্টনারশিপ ব্যবসা। জগৎ শেঠের বাড়িতে দুটো সুড়ঙ্গ দেয়, 20 ফুট নিচে নামবো, একটা 15 ফুট নিচে নামবো। 15 ফুট নিচে যেটা নামবো সেটা কনফার্ম রুম। ব্যবসা কিভাবে হবে, ওই ঘরে রাই হতো। তারপরে 20 ফুট নিচে যখন নামবো তখন সুড়ঙ্গ দিয়ে গঙ্গা পর্যন্ত বেড়াবার রাস্তা ছিল। কিন্তু জগৎ শেঠের যেটা কোষাধ্যক্ষ সেটা গঙ্গার ধারে ছিল। ওটা যখন গঙ্গার তলে চলে গেল, দেখেন গঙ্গার সঙ্গে সম্পর্ক হয়ে গেল। ভালো করে দেখেন, গঙ্গার জল যখন বেড়ে যায় জল আপনি আপ বেড়ে যায়, গঙ্গার জল যখন কমে যায় আপনি আপ কমে যায়। সেখানে সুড়ঙ্গ পথে যাওয়া যায় না। 300 বছর পিছনে আপনাকে ফিরে একটু অনুভব করে নিতে হবে যে এটা সুড়ঙ্গ পথ ছিল। এই হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো স্ট্যাচু। ভালো করে বলবেন, আপনি তুলি তো এত সুন্দর আর্ট দিতে পারবেন না, একটা ছেনি একটা হাতুড়ির সাহায্যে শিল্পী, ইটালিয়ান শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো একটা ছেনি একটা হাতুড়ির সাহায্যে পা থেকে মাথা অবধি এখানকার রাজা তৈরি করলো। এত সুন্দর শিল্পী ছিলেন যে রাজা ইনার হাত কেটে নিল। দেখেন গুরুর পায়ের তলে হাতের কবজি রাখা আছে। পরবর্তী মুর্শিদাবাদ শহর ছাড়া আদার্স কোনো জায়গায় না তৈরি করতে পারে। তাজমহল যে আর্কিটেকচার ছিল ঈসা খা, ওনার হাত কেটে নিয়েছিল, দ্বিতীয় তাজমহল না তৈরি করতে পারে। রাজারা দ্বিতীয় আর দেখতে পছন্দ করতেন না। তো ইনার হাতটা কেন কেটেছে, যখন টোটাল কাঠগোলা বাগান কমপ্লিট করে দিব তখনই আপনি বুঝতে পারবেন সত্যি একটা শিল্পী ছিলেন। কারুকার্য করে দেখাতে দেখাতে নিয়ে যাবো। ওকে, মাইকেল অ্যাঞ্জেলো আমাদের ভারতবর্ষে কোনোদিন আসেননি। মাইকেল অ্যাঞ্জেলো হচ্ছে ইটালিয়ান বিখ্যাত শিল্পী।
নাম বললেন
দিবাকর ভাস্কর। আর দিবাকর ভাস্কর হচ্ছে জয়পুরের বিখ্যাত আর্টিস্ট,
তারই হাত কেটেছে।
তারই হাতটা কাটা হয়েছিল। ঠিক আছে, দেখেন রাজস্থানী ফোয়ারা সিস্টেম কি ছিল, কন্টিনিউ একটা লোক দাঁড়িয়ে থাকতো, পিছনে চৌবাচ্চার মধ্যে আছে, একটু সামনে এগিয়ে আসুন, দেখেন পিছনে চৌবাচ্চার মতন করা আছে, ওখানে জলটা জমে থাকতো, আর হ্যান্ডেল সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা উপরে তুলে দিত চাতালের উপর। উপরে দেখে তিমি মাছের মুখ, নিচে সিংহর মুখ দিয়ে জল বেড়াতো। আর তখন স্লেভ ডাইনেস্টির দাসপ্রথা ছিল, ঘোরাতেই হবে, না ঘোরালে একজন চাবুক নিয়ে দাঁড়িয়ে থাকতো।
নিচে যে সিংহগুলো যে আছে সেগুলোর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, নিচে সিংহর মুখ দিয়ে, আর তখন ওটা দিয়ে জল বেড়াতো। আর এটা চার ভাইয়ের বাসস্থান। এই বাসস্থানটা নিচ থেকে উপর অব্দি হাইট হচ্ছে 75 ফুট। এটা যে চার ভাই বাসস্থান ছিল, এখন বর্তমান মিউজিয়াম করে দিয়েছে। বুঝতে পারলেন স্যার? এবার একটু এদিকে দেখেন, নিচের দিকে দেখেন এত টপ আছে, সব চীনা মাটির, এটা বন চাইনা বলে, বম চাইনা, ঠিক আছে? এই চীনা মাটির কাপ প্লেট ভেঙে ভেঙে শিল্পী দিবাকর ভাস্কর তৈরি করেছে, যেটা হাত কেটে নিয়েছিল। তখন এমন সিস্টেম ছিল যে একটা টবে যদি জল ঢালতো প্রত্যেকটা টবে জল চলে যেত, এমনই সিস্টেম ছিল। কিন্তু এখন হবে না, কারণ এটা ঐতিহাসিক পিরিয়ডের কথা বললাম। আর দেখেন এই সামনের পুকুরটা দেখতে পাচ্ছেন, এই চারধারে ছোট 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 ঘর করা আছে। তখন এখানে দারোয়ান পাহারা দিত, আর মাঝখানে বড় বড় মাছ খেলা করতো। জৈন ধর্মের নিয়ম হচ্ছে জীবহত্যা মহাপাপ, আর এই মাছগুলো মারা গেলে গাছের তলে পুঁতে দিত। আরেকটা লেখক বলছে যে এগুলো রানীঘাটও বলা হয়, রানীরা যখন স্নান করতো খোঁজারা এখানে পাহারা দিত। এই হামাম সিস্টেম ছিল, হামাম বলতে গেলে গোলাপের পাপড়ি ছিটানো থাকতো। এমনকি বেগম থেকে তখনকার দিনে গাধার দুধে স্নান করানো হতো, কারণ গাধার দুধে স্নান করলে চিরকুমারী থাকবে, বয়স যাবে না। তার একটা এক্সাম্পল দিই, রানী Cleopatra, history of Egypt. Cleopatra 39 বছর বয়সে মারা গিয়েছিলেন, কিন্তু 39 বছরেও মনে হচ্ছে যে অল্প বয়সের উনি। ঠিক আছে, এই হচ্ছে চার ভাইয়ের বাসস্থান। এটা মিউজিয়াম। দেখেন প্রত্যেকটা থামের উপর রানী এলিজাবেথের মুখ আছে, গথিক্স। একটু সামনে এগিয়ে আসুন, দেখেন ভালো করে ফলো করেন। ছোট ছোট যে মুখগুলো দেখতে পাচ্ছেন, ওটা রানী এলিজাবেথের মুখ, ভালো করে ফলো করবেন, দেখা যাচ্ছে? কারণ এটা গথিক্স স্টাইল, এটা কিন্তু মোগল না। মোগল যদি হতো টুম হতো, যেটা আমরা খোশবাগ দেখলাম, যেটা আমরা রশ্মিবাগ দেখলাম, ঠিক আছে, এগুলো হচ্ছে Gothics. Kolkata Writers Building, Victoria Medical College, town hall, সব গথিক্স আর্কিটেকচার। আর এবার দেখেন গথিক্স। আর এই যে চারধারে চারটে সিট দেখা যাচ্ছে, এরকম চারধারে চারটে সিট আছে। যেমন আমরা এই খোশবাগ দেখলাম, রশ্মিবাগ দেখলাম, নবাবদের বাগান বাড়ি, তখন পরবর্তী নবাবদের এগুলো বাগান বাড়ি। যুদ্ধ বিরামের পর এখানে আমোদ প্রমোদ করতে আসতো, আর লখনৌর বিখ্যাত বাইজি হীরাবাই ড্যান্স দেখতো। কারণ দেখেন আপনি বিজনেস করছেন, এবার বিজনেস করতে গেলে নবাবকে আপনাকে খুশ রাখতেই হবে, না তো আপনি ব্যবসা করতে পারবেন না। এবং দেখেন সুড়ঙ্গ পথ কতদিন আপনি চোরাই পথে ব্যবসা করবেন, নবাবের কানে তো যাবেই। নবাব যখন জানতে পারতো আপনি ইহা পর আইয়ে হীরাবাইকে ড্যান্স দেখে চলে যাইয়ে, আর নবাবরা সুরার নর্তকীতে গল্প শেষ। ড্যান্সার হীরাবাইকে লখনৌ থেকে নিয়ে এসে ড্যান্স দেখানো হতো, কারণ এত টাকার ড্যান্স কেন দেখাবে? যে কোটি টাকার মালিক তার হাজার টাকার নিয়ে কোনো মাথা ব্যথা হয় না। আর নবাব হচ্ছে কোটি কোটি বিঘার মালিক, বাংলা, বিহার, উড়িষ্যার মালিক। 260 বিঘা নবাবের কাছে কিছুই না। আসেন, এন্টারটেনমেন্ট করেন, চলে যান। বুঝা গেল ম্যাডাম?
এই তো শুনলাম গোপন সুড়ঙ্গ পথ এবং প্যালেস আর ঘাটের সম্বন্ধে। এখন আমরা প্যালেস ছাড়িয়ে এগিয়ে যাচ্ছি একটু সামনের দিকে, কারণ সামনের দিকে রয়েছে জৈন টেম্পল এবং জৈন টেম্পল দেখে আমরা দেখব সেই চিড়িয়াখানা। তো বুঝতেই পারছো এখনও অনেক কিছু ঘুরে দেখার এবং জানার বাকি আছে। যেহেতু আজকের মতন সময় শেষ, কারণ এই ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি আমি জৈন টেম্পল এবং চিড়িয়াখানার ভিডিও নিয়ে আসবো। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সকল দর্শক বন্ধুকে রিকোয়েস্ট করবো, সকলেই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি পরবর্তী পর্ব। ততক্ষণের জন্য সকল দর্শক বন্ধুকেই বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog. আজকের মতন টাটা।